Jump. Audio Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, গতকাল সাংবাদিকদের সওয়ালের মুখে ইউক্রেন যুদ্ধ নিয়ে অকপট স্বীকারোক্তি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টকে গতকাল প্রশ্ন করা হয়েছিল, ইউক্রেনের সাধারণ মানুষের ওপর যাতে বোমাবর্ষণ বন্ধ হয় তার জন্য কি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে রাজি করাতে পারবেন ডোনাল্ড ট্রাম্প? জবাবে ট্রাম্প বলে, না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথায় আসলে বিষয়টি হলো, আমি এর আগেও এই নিয়ে পুতিনের সঙ্গে কথা বলেছি অনেকবারই, এই নিয়ে বেশ ভালো আলোচনা হয়েছে তার সঙ্গে, কিন্তু কথাবার্তার পরে আমি যখনই নিজের বাড়ি ফিরি তখন দেখি একটা রকেট গিয়ে ইউক্রেনের কোনো নার্সিং বা কোনো অ্যাপার্টমেন্টে গিয়ে আছড়ে পড়ছে। তাই আমার মনে হয় আপনি যে প্রশ্ন করছেন তার জবাব হবে না। একই সঙ্গে আবার ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, ইউক্রেনে চলমান যুদ্ধ বন্ধ না করলে রাশিয়াকে মারাত্মক পরিণতি ভোগ করতে হবে। বুধবার কেনেডি সেন্টারে এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আলাস্কায় বৈঠকের পর যদি পুতিন যুদ্ধ থামাতে রাজি না হন তাহলে রাশিয়ার বিরুদ্ধে কড়া ব্যবস্থাও নেওয়া হবে। সাংবাদিকদের প্রশ্ন করেন, শুক্রবারের বৈঠকের পর ভ্লাদিমির পুতিন যদি যুদ্ধ বন্ধ করতে রাজি না হন তাহলে কি রাশিয়াকে পরিণতি ভোগ করতে হবে? কি পরিণতি ভোগ করতে হবে? জবাবে ট্রাম্প বলেন, হ্যাঁ, তারা তাদের পরিণতি ভোগ করতেই হবে এবং এর পরিণতি শুল্ক থেকে শুরু করে নিষেধাজ্ঞা পর্যন্ত হতে পারে। এদিকে ট্রাম্প আরও দাবি করেন, প্রথম দফায় পুতিনের সঙ্গে কথা বলার পর তিনি সঙ্গে সঙ্গেই দ্বিতীয় দফার আলোচনা শুরু করতে চান, যদিও তার এই কথার অর্থ স্পষ্ট নয়। এক্ষেত্রে হয়তো তিনি ধরেই নিয়েছেন যে প্রথম দফা কথাবার্তায় যুদ্ধ থামাতে তিনি পারবেন না। এর আগে হোয়াইট হাউসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন, রাশিয়ার বৃহত্তম বা দ্বিতীয় বৃহত্তম তেল ক্রেতা ভারতের ওপর 50% ট্যারিফ বসিয়েছে বলেই পুতিন তাকে ফোন করে বলেছে দেখা করার কথা। তার দাবি, ভারতের ওপর নাকি শুল্ক চাপানোর কারণে রুশ অর্থনীতিতে ধাক্কা লেগেছে, যদিও এই যুক্তি অবান্তর, কারণ ভারত রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করেনি। এদিকে নোবেলের জন্য মরিয়া ট্রাম্পের কাছে ইউক্রেন যুদ্ধ থামানোর জন্য একটা সম্মান রক্ষার লড়াইয়ে পরিণত হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।